সেটা ছিল Adobe Stock কিভাবে একটা ক্যানভা থেকে ডিজাইন করে সেই ডিজাইন আপলোড করে ইনকাম করা যায়। তো ওই ভিডিওটাতে আমি দেখিয়েছিলাম যে একটি একটি আইকন কিভাবে তৈরি করতে হয় ক্যানভা থেকে এবং সেই আইকন কিভাবে ডিজাইন করতে হয় এবং সেটা কিভাবে সম্পূর্ণ প্রসেস প্রসেস করে Adobe Stock অথবা Microstock যে কোনো সাইটে আপলোড করতে হয়। আমি ওই দিন দেখিয়েছিলাম, তো ওই দিন ভিডিওটা সম্পূর্ণ হয়নি, শুধু একটা আইকন তৈরি করেছিলাম, আপলোড করেছিলাম, করা হয়নি। আজকে সেটা আপলোড করে আপনাদের সম্পূর্ণ প্রসিডিউর দেখাবো। ওকে, তার আগে আমি কিছু কথা আপনাদের না বললে নয় যে আমার নতুন একটা অ্যাকাউন্ট এখানে দেখতে পাচ্ছেন Adobe Stock। এখানে এই অ্যাকাউন্টটা আমার এক মাসের কয়েকদিন বেশি হয়েছে আর কি, এক মাসের কিছুদিন বেশি হয়েছে, এক মাস নাই হতে এখানে ডাউনলোড শুরু হয়েছে। আপনারা শুনলে অবাক অবাক হবেন যে এক মাসের ভিতরে কিভাবে ডাউনলোড শুরু হয়। এটা আমার একটা অ্যাকাউন্ট টিউটোরিয়াল পারপাস তৈরি করছি, আমার পূর্বে একটা অ্যাকাউন্ট ছিল, সেটা কাজ চলছে এবং সেটাতে ইনকাম করছি আমি। এটা একটা ডেমো অ্যাকাউন্ট নতুন করছি, এটা নতুন দেখতে পাচ্ছেন। তো ডাউনলোড শুরু হয়েছে এক মাস, এক মাসও লাগেনি কাজ, এখানে এক মাসের কম করেছি, এক মাসের আগেই ডাউনলোড শুরু হয়েছে। তো এটা দেখতে পাচ্ছেন কিছু ছবি এখানে অ্যাপ্রুভ হয়েছে, আমার দুইশো তেতাল্লিশটা ফাইল এখানে অ্যাপ্রুভ হয়েছে, সাতটা সাতটা ডাউনলোড দেখা যাচ্ছে, চার ডলার তেতাল্লিশ সেন্ট এই অ্যাকাউন্টে ইনকাম হয়েছে, এটা দেখতে পাচ্ছেন। ওকে, তো আমার নতুন অ্যাকাউন্টের বিষয়টা ছিল এই। আর যদি আমরা যদি আরেকটু দেখে আসি যে Adobe Stock যারা কাজ করে তারা কি কি রকম ইনকাম করছে, যদি এক একটু সময় দেন আমি একটু ঘুরে আসি, চলুন সেখানে যাই। যদি Adobe Stock ইনসাইটে যাই, ইনসাইটে গেলে এখানে দেখতে পাবেন যারা টপ সেলার আছে, অর্থাৎ Adobe Stock যারা টপ সেলার আছে তাদের প্রোফাইলগুলো এখানে শো করছে, দেখতে পাচ্ছেন। এই প্রোফাইলগুলোতে দেখেন প্রথম যে প্রোফাইল রয়েছে এই প্রোফাইলে এত ইনকাম দেখাচ্ছে, অর্থাৎ এত ডলার ইনকাম এখানে দেখাচ্ছে। তারপরে দ্বিতীয় প্রোফাইল দেখেন, এখানে একক দশক শতক হাজার, এক হাজার প্লাস, তা হয়তো নতুন নতুন অ্যাকাউন্ট এক হাজার প্লাস, এটা এক হাজার প্লাস ডাউনলোড দেখাচ্ছে। হ্যাঁ, এটা এটা হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, দশ লক্ষ ডাউনলোড, অর্থাৎ এক মিলিয়ন, এক মিলিয়ন ডাউনলোড এই প্রথম প্রোফাইলে দেখতে পাচ্ছেন। ওকে, তারপরে দেখছেন আপনার এখানে এক হাজার ডাউনলোড। ওকে, এভাবে নিচে আসলে যত আসবেন দেখতে পারবেন। তো এরা টপ সেলার কিভাবে হয়েছে, অর্থাৎ এরা এরা যারা Adobe Stock কাজ করছে তারা এই সপ্তাহের জন্য টপে আছে, এই জন্য তাদের প্রোফাইলগুলো Adobe Stock টপে দেখাচ্ছে। ওকে, আমি আশা করি বোঝাইতে পারছি। এই সামান্য একটু কথা বললাম এই জন্য যে Adobe Stock কাজ করে ইনকাম করা কতটুকু ইনকাম করা যায় সেই বিষয়টা আপনাদের দেখানোর জন্য, শেয়ার করার জন্য। ওকে, এখানে দেখেন এই এই প্রোফাইলটা দেখেন, একক দশক শতক হাজার অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, অর্থাৎ পঁচিশ লক্ষ, দুই লক্ষ পঞ্চাশ হাজার, দুই লক্ষ পঞ্চাশ হাজার ফাইল এই প্রোফাইল থেকে ডাউনলোড হয়েছে। আপনারা এখন একটু ক্যালকুলেশন করলেই বুঝতে পারবেন যে একটা ফাইল ডাউনলোড হলে মিনিমাম এক ডলারের উপরে হয়, অনেক সময় এক ডলার হয়, নিচে হয়। আমি এক ডলার করে যদি ধরি তাহলে আপনি ক্যালকুলেশন করলে বুঝতে পারবেন যে এই প্রোফাইল থেকে এই প্রোফাইল প্রোফাইল থেকে প্রোফাইল থেকে কত টাকা ইনকাম হতে পারে। ওকে, এরকম প্রত্যেকটি প্রোফাইলে আপনি দেখতে পারবেন। তো এখানে বলার কিছুই নাই, কাউকে মানে মানে বেশি বলে কাউকে এক্সপ্লেন করতে পারছি করছি না যে আপনারা এভাবে করতে পারবেন, অর্থাৎ আপনারাও করতে পারবেন যখন আপনারা পুরাতন হবেন, নতুন অবস্থায় এত কিছু পারবেন না। ওকে, আমি আশা করি সহজ কথা বোঝাতে পারছি। এই প্রোফাইলটাতে যে আমি ঢুকি, এই প্রোফাইলটাতে ঢুকলে দেখবেন, একটু দেখে আসি এই প্রোফাইলে কি কি ছবি তারা দিয়েছে। দেখেন এই প্রোফাইলে বিশেষ করে এরা ইমেজ নিয়ে কাজ করে, ইমেজ দেখাচ্ছে, অনেক কিছু আছে, সব কিছু নিয়ে কাজ করে। তাই দেখেন এই ছবিগুলো নিয়ে তারা কাজ করছে। ওকে, আপনি এখানে আসলে এভাবে দেখলে বুঝতে পারবেন না, আমি ইনসাইড থেকে আবার যদি দেখাই, এই ছবিগুলোর ভিতরে দেখেন ফটো নিয়ে কাজ করতেছে যারা, এগুলো শুধু ফটো, শুধু ফটো, এগুলো শুধু ফটো দেখাচ্ছে। আমি যেটা দেখালাম, আমি ক্লিক করলে শুধু ফটো দেখতে পারবেন। তারপরে আছে আপনার ইলাস্ট্রেশন আছে, ইলাস্ট্রেশনে যদি ক্লিক করেন দেখতে পারবেন ইলাস্ট্রেশন, এগুলো শুধু ইলাস্ট্রেশন। যত ফাইল আছে, যত প্রোফাইল আছে সবগুলো থেকে ইলাস্ট্রেশন দেখাচ্ছে। ওকে, তারপরে এগুলো নিয়ে কাজ করতে পারেন আপনি। এখানে ভেক্টর আছে, ভেক্টর ছবি, এখানে ক্লিক করলে যত আসবে সমস্ত প্রোফাইলের সমস্ত ভেক্টর ছবিগুলো এখানে আসবে। ওকে, আমি যদি একটা প্রোফাইলে যাই ভেক্টর ছবিতে, আমি এই এই প্রোফাইলটিতে গেলাম, ভেক্টর ছবিতে আছে এখানে। এই প্রোফাইলটা আসার পরে দেখেন আইকন দেখাচ্ছে এখানে, ঠিক আছে, ভেক্টর, এখানে কিন্তু ভেক্টর দেখাচ্ছে, তো সমস্ত কিন্তু আইকন আছে, বিভিন্ন ছবি আছে, মাছের ছবি, অর্থাৎ ভেক্টর আইটেমের যত ছবি হতে পারে এখানে এই প্রোফাইলে দেখতে পারবেন। ওকে, এর ভেতরে এই প্রোফাইলে যদি আমি আইকনগুলো সার্চ করি তাহলে কি দেখবো, দেখি একটু এক সেকেন্ডের জন্য দেখি। আইকন, আইকনগুলো যদি সার্চ করি তাহলে আমরা দেখি কি আসে। একটু লং হয়েছে ভিডিও, একটু ধৈর্য ধরে দেখতে হবে, কিছু বোঝাইতে হলে একটু সময় নিতে হবে। ওকে, এখানে আইকন আছে, এই যে আমি যে আইকনের কথা বলছি, আইকন করছে এরা অ্যানিমেশন ভিডিও করছে আইকন দিয়ে, সব জায়গায় পাবেন, আইকনে পাবেন, বিভিন্ন ইয়ে পাবেন। এটা আইকন একটা ভিডিও, অ্যানিমেশন ভিডিও, ভিডিওতে চলে আসছে। এখানে ভিডিও সিলেক্ট করা আছে, সরি, এখানে যদি আমরা ইমেজে সিলেক্ট করি তাহলে আপনি ইমেজ দেখতে পারবেন। ওকে, এই যে সমস্ত ইমেজ, আইকন, আইকনের ইমেজ, যত প্রকার আইকন হতে পারে পৃথিবীতে সমস্ত আইকনই আপনি এখানে পেয়ে যাবেন। আপনার এত কিছু দরকার নাই, আমি দেখালাম এই জন্য। আমি আইকন নিয়ে কাজ করবো, তাই আমি একটু আইকন বিষয়ে একটু আপনাদের কিছু বললাম, মানে বোঝার জন্য কিছু দেখালাম। ওকে, তো এখানে আপনি যদি টিক মার্ক আইকনগুলো সার্চ করেন, আমি যেটা কাজ করতেছি আপনাদের দেখাচ্ছি, tick mark, tick mark icon যদি দেখাই তাহলে সার্চ করলাম টিক মার্ক হলে দেখি আমি কি টিক মার্ক আইকন এখানে দেখাই। এই যে দেখছেন, আমি এইগুলো কিন্তু আপনাদের দেখিয়েছি, এইগুলোই নিয়ে কাজ করতেছি। অর্থাৎ এই টিক মার্ক আইকন এগুলো আমি একটা যদি ক্লিক করি, শত শত হাজার হাজার আছে এখানে। এগুলো দিয়েই তারা মাসে লাখ টাকা বা যারা পুরাতন আছে তারা মাসে পাঁচ লাখ প্লাস ইনকাম করতেছে। শুনলে আপনার মাথা ঘুরে যাবে, আমার মাথা ঘুরে যাবে। অর্থাৎ এইগুলো ইনকাম কিভাবে হচ্ছে, এটা একদিনে না, এটা যখন পুরাতন হবেন তখন আপনি এই ইনকামগুলো পাবেন, তার আগে না। ওকে, এই আইকনটা এখানে তারা এসভিজি, জি জিপিইজি এবং পিএনজি ফাইল হিসাবে এখানে তারা দিয়েছে, এখান থেকে তারা ডাউনলোড পাচ্ছে, তারা ইনকাম করতেছে। ওকে, তো আমি আর এত কিছু দেখাবো না, এত কিছু দেখানোর অর্থাৎ যে Adobe Stock থেকে ইনকাম করা যায়, কি পরিমাণ ইনকাম করা যায় এবং আপনারা কাজ করলে ইনকাম করতে পারবেন কিনা এবং আপনারা যখন পুরাতন হবেন তখন এ পর্যায়ে বেশি বেশি ইনকাম করতে পারবেন কিনা, এটা দেখানোর জন্য আমি এখানে আছি। তো চলুন আমরা আর এগুলো দেখবো না, আমরা আমাদের কাজের প্রসিডিউরতে চলে যাই। ওকে, তো আমি আমি নতুন একটা ট্যাব যদি নেই, তো আমি প্রথমে ক্যানভাতে ঢুকবো। ক্যানভাতে ঢুকে একটা আইকন সম্পূর্ণভাবে আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত করে দেখাবো এবং Adobe Stock গিয়ে সেটা আপলোড করে তারপরে টাইটেল ট্যাগ ডিসক্রিপশন দিয়ে ওখানে এসইও করে আপনাদেরকে দেখাবো। ওকে, নতুন একটা ট্যাব ওপেন করে আমি যদি এখানে সার্চ করি ক্যানভা, Canva dot com. Canva dot com লিখে সার্চ করলে ক্যানভা ওপেন হয়ে যাবে। আপনি গুগলে এসে সার্চ করবেন ক্যানভা ডট কম, সার্চ করলে প্রথম যে লিঙ্ক পাবেন ক্যানভা ডট কমে, ওই লিঙ্কে ঢুকবেন। ঢুকলে আপনার এরকম ইন্টারফেস দেখাবে। ওকে, আর আমি আপনারা চাইলে ভিডিওর নিচে কমেন্টস করবেন, আমি ক্যানভার লিঙ্ক এই ভিডিও করতে যে কয়টা লিঙ্ক ইউজ করতে হয় করেছি, সমস্ত লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা কমেন্টস যদি করেন তাহলে লিঙ্কগুলো পেয়ে যাবেন। ওকে, তো ক্যানভায় চলে আসার পরে প্রথমে ক্রিয়েট নামের যে অপশন আছে, গত সপ্তাহে দেখিয়েছি ক্রিয়েট নামের অপশন, ওই ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পরে একটা অপশন দেখে একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন। এখানে ডান পাশে ক্রিয়েট এ ডিজাইন, এখানে এসে নিচে চলে আসবো কাস্টম ডিজাইন, এই কাস্টম ডিজাইনে ক্লিক করবো। ওকে, কাস্টম ডিজাইনে ক্লিক করে ওই দিন আমি দেখিয়েছিলাম আপনার এক হাজার আশি বাই উনিশশো বিশ এই ডাইমেনশন দেখিয়েছিলাম। তো এটা নিলে আপনার ওই ক্যানভাতে গিয়ে ফটোশপে গিয়ে দেড় এমবি বানাইতে অনেক সময় ঝামেলা, অনেক ঝামেলা করতে হচ্ছিল। এই জন্য এখান থেকে সাইজটা একটু বাড়িয়ে নিচ্ছি আমি। আজকে কত দেবো, চার হাজার বাই চার হাজার দিয়ে এই ক্যানভাস দিয়ে আজকে কাজটা করবো। ওকে, ওই দিন যেটা করেছিলাম ওটাও ঠিক ছিল, ওই ভিডিওতে ভুল বুঝবেন না। আজকে যেটা করতেছি এটাও ঠিক আছে, কারণ আজকে একটু ডাইমেনশন বাড়িয়ে নিলাম যাতে আমার এমবিটা দেড় এমবি হয়ে যায় খুব ইজিতে। ওকে, এই ক্যানভাসের ভিতরে আমরা কাজ করব। তো ক্যানভাসের ভিতরে কাজ করবো, ওই দিন আমি দেখিয়েছিলাম টিকমার্ক আইকন। আপনি আজকে টিকমার্ক নিতে পারেন, যে কোনো কিছু নিতে পারেন। আমি এখানে সার্চ করব, আপনি যদি টিকমার্ক সার্চ করেন টিকমার্ক নিতে পারবেন, যে কোনো কিছুই আপনি নিতে পারবেন। আমি এখানে সার্চ করি ভেরিফাইড আইকন বা ভেরিফাইড যে আইকন থাকে না, এই যে এই আইকনগুলো, এটা ভেরিফাইড, এটা একটা আইকন। এই গ্রাফিক্সে ক্লিক করলাম, ভেরিফাইড আইকন দিয়ে সার্চ করলাম, গ্রাফিক্সে ক্লিক করলাম। ওকে, গ্রাফিক্সে ক্লিক করলে এখানে অনেক প্রকার আইকন আপনি দেখতে পাবেন। এদিন চেক মার্ক নিয়েছিলাম, আজকে চেক মার্ক নিলাম না, আজকে অন্য একটা নিলাম, আপনি চেক মার্কও নিতে পারবেন। ওকে, আমি যদি এই এইগুলোর ভিতর থেকে একটা আমি ক্লিক করি, আমি ক্লিক করলে আমার এটা ভালো লাগছে, আমি এটা তৈরি করবো। এটা ক্লিক করলাম, এখানে চলে আসলো। ওকে, এখানে আসার পরে এটা আমি এই কোনায় ধরে টেনে একটা ক্যানভাস আছে, এই ক্যানভাসের ভিতরে রাখবো। একটা ক্যানভাস দেখা যায়, দেখতে পাচ্ছেন? এই যে এই ক্যানভাসের ভিতরে রাখবেন, ক্যানভাসের বাইরে যেন এলিমেন্ট না যায়। ওকে, এই কোনায় ধরে আমি এই ক্যানভাস পর্যন্ত নিয়ে যাচ্ছি। এই দেখেন, এই যখন এইভাবে ঠিকঠাক হয়ে যাবে তখন আমি এটাকে ধরে পজিশন মতো বসাবো। কিভাবে? এই যে এইভাবে যখন আসবে তখন বুঝবেন এটা পজিশন মতো ঠিক মতো বসে। ওকে, আমি মাউসের লেফট বাটন চেপে ধরে এটা উপর নিচে করছি, তখন এইভাবে দুই পাশ থেকে দাগ আসছে বা প্লাস দাগ, অর্থাৎ দেখাচ্ছে এটা ঠিক আছে। ওকে, ছেড়ে দিলাম। এখন এটা যদি আমি আমি লং প্রসিডিওর যাব না, এটা নিলাম, নেওয়ার পরে এটাতে আমি কালার চেঞ্জ করে এটাতে কালার চেঞ্জ করে আমি অন্য কালার যদি ইউজ করি, এই যে কালারে গিয়ে এখানে কালার কালার ক্লিক করলাম, ক্লিক করে পরে আমি অন্য একটা কালার দিয়ে দিলাম। অন্য একটা কালার কি দেবো, আমি যে কোনো কালার আমি দিতে পারি। আমি এখানে লাল দিলাম, লাল দেওয়ার পরে এই কালারটাতে যাই, এই কালারটাতে গিয়ে আমি যদি এই কালারটা দিলাম, এরকম হলো। আপনি এখানে দিয়ে দেখবেন, বিভিন্ন কালার চেঞ্জ করে দেখবেন যে কোনটা দিলে আপনার জন্য এই ডিজাইনটা সুন্দর দেখায়। যে আমি এটা দিলাম, এটা দিলে সুন্দর দেখাচ্ছে। ওকে, আমি আরো চেঞ্জ করতে পারি। আমি যদি গ্রেডিয়েন্ট কালারে যাই, গ্রেডিয়েন্ট কালার, এটা ব্যাকগ্রাউন্ড কালার দিচ্ছি না, ব্যাকগ্রাউন্ড কালার দেবো না, এটা সিলেক্ট করে নিতে হবে, তারপরে গ্রেডিয়েন্ট কালারে আপনি যেতে পারবেন। না, এখানে গ্রেডিয়েন্ট কালারের অপশন নেই, সরি। এই কালারগুলোর থেকে আপনি কালার চেঞ্জ চুজ করেন। ওকে, এটা দিলাম, এটা দেওয়ার পরে আমি অন্য একটা দিই, যদি এই কালারটা দিই, দিতে পারি। দিলে এখানে অনেক অপশন আছে, এখানে ট্রান্সপারেন্সি এটা কমিয়ে দিলে দিতে পারেন, বাড়িয়ে দিলে দিতে পারেন। ওকে, এভাবে আপনি করে দেখুন কোনটা আপনার জন্য ভালো হয়। আমি এই কালারটা চেঞ্জ করলাম, এই কালারটা চেঞ্জ করলাম, আমি এটা দিব। আপনার যে কালারটা ইচ্ছা সেই কালারটা দিয়ে এই যে আমি এটাই রাখলাম, এটা তৈরি করলাম। ওকে, একটা প্রসিডিউর আমি ওই দিন দেখিয়েছি যে যে কোনো একটা এলিমেন্ট আপনি এখান থেকে ক্যানভা থেকে সার্চ করে নিয়ে এলিমেন্টে গিয়ে সার্চ করবেন, সার্চ করে নিয়ে সার্চ করে সার্চ করবেন, সার্চ করে নিয়ে যে কোনো একটা এলিমেন্ট এখান থেকে নিয়ে নেবেন, নিয়ে এই এলিমেন্টটাকে আপনি গ্রাফিক্সে ক্লিক করলেন, ক্লিক করে এই এলিমেন্টটাকে যদি আপনি কালার চেঞ্জ করে এখানে আপলোড করেন তবুও কোনো সমস্যা হবে না, কপিরাইট আসবে না। কারণ কালার চেঞ্জ করছেন আপনি, আপনি এখানে ডাইমেনশন চেঞ্জ করছেন, অর্থাৎ চার হাজার বা চার হাজার নিচ্ছেন, একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিচ্ছেন, ওকে, এগুলো করার পর আপনি এখানে তৈরি করছেন, তার মানে এটা আপনার ইউনিক হয়ে যাবে। ওকে, আমি অন্য ওই দিনকে অন্য প্রসিডিউর দেখিয়েছিলাম, আপনি সেটা করলে কপিরাইটের হান্ড্রেড পার্সেন্ট কপিরাইটের কোনো সম্ভাবনা থাকে না। আর এটা করলে এটা ইজি প্রসেস, এটা অনেকেই করে, ক্যানভার এই ডিজাইনগুলো অনেকেই নিয়ে ডিজাইন করে, এই জন্য আমি এটা সাজেস্ট করছিলাম না। তো আপনি যদি ওইভাবে করেন করতে পারবেন। তো ওই দিন ওইভাবে দেখিয়েছিলাম কীভাবে, সেটাও আমি দেখে দিই, এটা আমি কেটে দিলাম, এটাও আপনি দিতে পারবেন। ওই দিন দেখিয়েছিলাম আমি যেটা, সেটা হচ্ছে আপনি টুলস, এই টুলস থেকে আমি এই শেপ, শেপে যাই, শেপে গিয়ে আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করলে ওই দিন এটা দেখিয়েছিলাম তাই না, এটা আপনি করতে পারেন। এখানে বিভিন্ন শেপ আছে, যে কোনো একটা শেপ নিয়ে আপনি কাজ করতে পারেন। ওকে, আপনি যদি এটা নেন, এটা নিলেন, নেওয়ার পরে এটাকে উপরে একটা কালার দেন, আপনার প্রয়োজন মতো সুন্দর দেখে একটা কালার দিয়ে দেন। আচ্ছা দিলেন, এই কালারটা দেওয়ার পরে বা আমি একটা গ্রেডিয়েন্ট কালার দিলাম না, এই কালারটা দিলাম, দেওয়ার পরে এখানে আপনি যে কোনো একটা এলিমেন্ট নিয়ে এসে এখানে দিতে পারেন। আপনি এলিমেন্ট কোথায় পাবেন? সার্চ বারে আসেন, সার্চ বারে এলিমেন্টে ক্লিক করেন, এলিমেন্টে ক্লিক করে আপনি এখানে লেখেন যে টিক মার্ক বা চেক মার্ক যেটা লেখেন। আমি প্রসিডিউরটা দুইবার দেখাচ্ছি কেন, যাতে আপনাদের খুব সহজ হয়, ইজিতে আপনারা করতে পারেন কাজটা। ওকে, আমি যে প্রসিডিউর দেখালাম ওটাও করতে পারেন, আপনি এটাও করতে পারেন। টিক মার্ক আইকন ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে গ্রাফিক্সে আসি, গ্রাফিক্সে এসে এখানে অনেক টিক মার্ক আছে, আমি এটা দিলাম। এটা যদি আমার এটা আপনার ভালো লাগে, যেটা আপনার ভালো লাগে আপনি দিতে পারেন। ওকে, আমি কোনটা দেবো, যে কোনো একটা আপনি দিলাম, আপনি দিতে পারবেন। আমি যে কোনো একটা দিয়ে আপনি দেখাচ্ছি, কালো এটা দিলাম, এটা নিয়ে এখানে মাঝখানে বসালাম, মাঝামাঝি বসালাম, এরকম ধরে মাঝে যখন হয়ে যাবে, মাঝখানে যখন হবে তখন দুই পাশ থেকে দাগ দেখা যাবে। ওকে, এই যে আমি এখানে বসালাম, বসানোর পরে এটা যদি আমি কালার চেঞ্জ করে এটা ক্লিক করে আমি এটাকে সাদা কালার দিয়ে দিই, তাহলে ভালো দেখা যাচ্ছে। আপনি অন্য কালারও দিতে পারেন আপনার মতো, আমি এই কালার দিলাম। দেওয়ার পরে আমি সাদাই রাখতেছি, সাদাই রাখলাম। যে কোনো কালার আপনি দিতে পারেন। সার্কেলের কালার আপনি অন্য কালার দেন, সার্কেলেরটা সমান মতো বড় বড় করে পজিশন মতো বসায় নেন। ওকে, পজিশন মতো বসান।
মাঝখানে দেই, মাউসের লেফট অর্থাৎ লেফট বাটন চেপে ধরে এভাবে করলে আপনি এটা করতে পারবেন। ওকে, করার পরে এই সার্কেলটা আপনি মাঝখানে বসানেন, এই সার্কেলটাও মাঝখানে বসানেন, বসে গেছে। ওকে, ছোট করে দিই যদি, দেখেন সার্কেলটা মাঝখানে বসাচ্ছি, দুই দিক থেকে যখন দাগ আসবে যে এসে গেছে। এখন সার্কেলটা মাঝখানে চলে আসছে। ওকে, আমি এই সার্কেলটার কালার আমি একটু চেঞ্জ করে আমার মতো করে আমি দিচ্ছি, আমার মতো করে আমি দেব। আমি রেড ইন কালারও দিতে পারি, হ্যাঁ আমার যেটা চয়েস হয় আর কি। আমি এই কালারটাই রাখলাম। এটা কি হলো, আগে যেটা তৈরি করলাম অন্য কারো ডিজাইন থেকে, সেটা কপিরাইটের কিছু সম্ভাবনা থেকেই যায়, কারণ ওখানে এই ডিজাইনগুলো অনেক যারা ডিজাইনার আছে প্রতিদিন এগুলো ইউজ করতেছে। ওকে, এই জন্য ওখান থেকে না নিয়ে আমি আপনি যদি এভাবে বানান হান্ড্রেড পার্সেন্ট ইউনিক, আপনি হাজার ডিজাইন করলেও কোনোদিনও কপিরাইট আসবে না। এবং এখান থেকে এক লক্ষ লোক যদি এটা তৈরি করে, এই আমি যেভাবে তৈরি করলাম এক লক্ষ লোক তৈরি করবে যার যার প্রসিডিওর মতো, কোনোদিনও মেলবে না, কোনোদিনও কপিরাইট আসবে না। ওকে, আমি আশা করি বোঝাতে পারছি। এখন এই ডিজাইনটা কিন্তু ডিজাইন হয়ে গেছে, এই ডিজাইনটা কিন্তু হয়ে গেছে, আর কোনো কাজ নেই। এখন এই এই ডিজাইনটাই আমি এই শেয়ারে ক্লিক করে দিন দেখেছি, শেয়ারে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করেন, ডাউনলোড ক্লিক করে মানে জেপিজি জেপিজি আকারে আমি ডাউনলোড করবো। জেপিজি দিয়ে এটা চার হাজার বাই চার হাজার ডাইমেনশন আছে, এক হাজার একশো কোয়ালিটি করে দিলাম, করার পরে ডাউনলোড করলাম। জেপিজি আছে, এখান থেকে পিএনজি পিএনজি ডাউনলোড করা যায়। পিএনজি ডাউনলোড করে আপনি পিএনজি ডাউনলোড করে তারপরে আবার আপনি ইয়েতে ফটোশপে নিয়ে ওটাকে জেপিজি করে তারপরে আপলোড করতে হয়। আমি এখান থেকে একবারে জেপিজি করেই নিলাম, জেপিজি করে ডাউনলোড করে নিলাম। ওকে, এখন যদি আমায় আমি আমার কম্পিউটার ফোল্ডারে যাই, আমি কম্পিউটার ফোল্ডারে যদি যাই তাহলে আমি এই আমার যে ডিজাইনটা আছে এটা দেখতে পারবো। কম্পিউটার ফোল্ডারে আসলাম, আমি এসে এখানে ডাউনলোডে যদি ক্লিক করি, এই যে এই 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 ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অনেক ডিজাইন করছি আগে, এগুলো দেখাচ্ছি। এই ডিজাইনটা হচ্ছে আমি এখন করলাম। তো এই ডিজাইনে এই ডিজাইনটাই ফটোশপ, এই এই ডিজাইনটাই আমি সেদিন দেখিয়েছিলাম যে ফটোশপে নিয়ে বড় করার জন্য বড় করেছিলাম। আজকে তো আমি ওখান থেকে ডাইমেনশন বড় করে দিচ্ছি, আজকে আর বড় করার প্রয়োজন হবে না। তারপরে দেখি ডাইমেনশন কত হয়েছে, এটা দেখে আসি যদি চার হাজার বাই চার হাজার, হ্যাঁ ডাইমেনশন চার হাজার চার হাজার, হাইট চার হাজার, হোয়াইট ওয়াইড চার হাজার, ছিয়ানব্বই ডিপিআই, তো এটা আপলোড যোগ্য Adobe Illustrator, Adobe Stock, okay, upload যোগ্য আছে। এটা এক দেড় এমবির উপরেই থাকবে। ওকে, তারপরেও এই দেখেন এখানে সাইজ দেখাচ্ছে দেড় এমবির উপরেই আছে, এটা দেখছেন এক point one point nine zero M B, অর্থাৎ আমি দেড় এমবির কথা বলছি তো ওয়ান পয়েন্ট ফাইভ জিরো হতো, এখানে ওয়ান পয়েন্ট ফাইভ হতো এমবি হতো, এখানে কিন্তু হয়েছে one point nine zero M B, অর্থাৎ প্রায় দুই এমবির কাছে। আমি আশা করি বোঝাতে পারছি। ওই দিনকে যে সমস্যাটা হয়েছিল আমার, যে ওখানে ডাইমেনশন কম দেওয়ার কারণে ছবিটা বড় করতে সমস্যা হচ্ছিল। ওভাবেও করা যায়, অপেসিটিও আপনি করতে পারবেন, সমস্যা নেই। এটা আমি রিনেম করে নিচ্ছি, একটা নাম দেন আপনি, যে কোনো একটা নাম আপনি দিতে পারেন। আমি শুধু আইকন নামই দিলাম, আইকনই লিখলাম শুধু। ওকে, আইকনই লিখলাম, আর কিছু লিখলাম না। আইকন লিখে এটা রিনেম করে দিলাম, এভাবে থাক, সমস্যা নেই। আইকন রিনেম করবো, এটা দেড় এমবি হয়েছে, এটা আপলোড করা যাবে। তো চলুন আমরা।